এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। আমাদের হাতে রয়েছে প্রথম আলো পত্রিকা, যার প্রধান শিরোনামে আমরা দেখতে পাচ্ছি জাতীয় নির্বাচন ও গণভোট একই দিনে, প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ বিএনপির, গণদাবি উপেক্ষা করা হয়েছে বলল জামায়াত, আদেশ পর্যালোচনা করছে এনসিপি। প্রধান উপদেষ্টার ভাষণ, জুলাই সনদ বাস্তবায়ন সহ বিভিন্ন বিষয় উঠে আসে ভাষণে। একই দিনে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি করেন রাষ্ট্রপতি। এদিকে শেখ হাসিনার বিরুদ্ধে করা মামলার রায় সোমবার। জুলাই গণ অভ্যুত্থান মানবতা বিরোধী অপরাধ নিয়ে প্রথম আলোতে রয়েছে একটি প্রতিবেদন। এদিকে ঢাকায় কড়া নিরাপত্তা, পদ্মার ওপারে মহাসড়ক অবরোধ। দৈনিক যুগান্তর পত্রিকার প্রধান শিরোনামে আমরা দেখতে পাচ্ছি জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা, নির্বাচন ও গণভোট একই দিনে, জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি। গণভোটে চার প্রশ্ন এক উত্তর, বিশ্লেষকরা বলছেন বিভ্রান্তিকর। জুলাই আন্দোলনে মানবতা বিরোধী অপরাধ, মাস্টারমাইন্ড শেখ হাসিনার মামলার রায় সতেরো নভেম্বর। অন্য দুই আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। সমকাল পত্রিকার প্রধান শিরোনামে দেখতে পাচ্ছি সব পক্ষকে তুষ্ট করে আদেশ, জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার ভাষণ। বিকেলে কঠোর সমালোচনা, রাতে স্বাগত জানালো বিএনপি। এদিকে গণভোটের এক প্রশ্নে চার বিষয়, রাজধানী ফাঁকা, প্রভাব পড়েছে সারা দেশে। এগারো জেলায় চোরাগোপ্তা হামলা, সাত গাড়িতে আগুন, দুই জেলায় মহাসড়ক অবরোধ, তিন জেলায় রেল লাইনে নাশকতা। ঢাকায় বাসে আগুন দেওয়ার পর পালাতে গিয়ে একজনের মৃত্যু। এদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার বিরুদ্ধে মামলার রায় সোমবার। আজকের পত্রিকায় দেখতে পাচ্ছি একই দিনে নির্বাচন ও গণভোট, চার বিষয় উল্লেখ করে এক প্রশ্নে হবে গণভোট। জুলাই সনদ বাস্তবায়ন আদেশ, তিন দলের প্রতিক্রিয়া, প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ বিএনপির, সিদ্ধান্ত প্রত্যাহারের আহ্বান তাহেরের। এদিকে দলগুলো ঐক্যবদ্ধ না থাকলে মহাবিপদ, জাতির উদ্দেশ্যে ভাষণে বললেন প্রধান উপদেষ্টা। হাসিনা সহ তিনজনের মামলার রায় সোমবার। কালের কণ্ঠ পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে একই দিনে নির্বাচন ও গণভোট, দলগুলো ঐক্যবদ্ধ না হলে জাতি মহাবিপদের সম্মুখীন হবে, জাতির উদ্দেশ্যে ভাষণে ডক্টর ইউনূস। ফেব্রুয়ারিতে নির্বাচনের সব প্রস্তুতি নিচ্ছে সরকার। চারটি বিষয় গণভোট, এক উত্তর হ্যাঁ বা না। ইতিবাচক পদক্ষেপের জন্য প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ বিএনপির। গণভোট ও জাতীয় নির্বাচনের ঘোষণায় জন আকাঙ্ক্ষা পূরণ হয়নি বলল জামায়াত। প্রধান উপদেষ্টাকেই জুলাই সনদ আদেশ জারি করতে হবে বলল এনসিপি। এদিকে সড়কগুলো ছিল প্রায় ফাঁকা, আওয়ামী লীগ অফিসে আগুন। ঢাকা লকডাউন, তিন দিনে ছাব্বিশটি গাড়ি ও প্রতিষ্ঠানে আগুন। শেখ হাসিনার মামলার রায় সতেরোই নভেম্বর।
আমার দেশ পত্রিকার প্রধান শিরোনামে দেখতে পাচ্ছি, একদিনে দুই ভোট, শতভাগ পিআরে গঠন উচ্চকক্ষ, জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা। গণভোটে থাকবে যে চার বিষয়, এ নিয়ে রয়েছে আমার দেশ পত্রিকায় প্রতিবেদন। অপরদিকে দেখতে পাচ্ছি, শেখ হাসিনার গণহত্যা মামলার রায় সোমবার। দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো।